সকালবেলা উঠে পুজো কমপ্লিট করলাম আগে, তারপর গাছগুলোতে একটু জল দিচ্ছিলাম। দেখো কি সুন্দর লাগছে। সকালবেলা উঠে ওদের দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর একজন এখানে পড়ে আছে ব্রেকফাস্ট করে, তার এখন ঘুম ছাড়া আর কোনো কাজ নেই। আর আমি ব্যালকনিতে আসা মানেই এই যে চলে এসছেন। সুন্দর হাওয়া দিচ্ছে দুদিন ধরে। আমি দিয়ে দিলাম দরজা, Oreo বসে থাকো, থাকবে বসে থাকবে, চলে এসো, বসে থাকবে, ঠিক আছে থাকো। আর আমাদের নরসিংহদেবের প্রসাদে এই ছোলার ডাল ছিল, তো এই ছোলার ডালটা এনেছিলাম, কালকে মিস্ত্রি দাদাদের দিয়ে দিয়েছি, আর একটুখানি রয়েছে, সেটা আজকে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এখানে বসে গেছে ওরিওর খাবার। কি হয়েছে? টুন টুন করে রেজ নাড়াতে এলো। তোমার খাবার হচ্ছে, এই যে তুমি একটু নামাবে খাবারটা, নিজের খাবারটা নিজে নামাবে। কি হয়েছে? ওকে হলো স্নান করিয়ে দিতে হবে, সকালে উঠেই ওকে করে দিতে হবে স্নান। চলে এসো, আবার ওদিকে যায়, চলে এসো। এখন না, করানো হবে, আজকে করানো হবে। ছোলার ডাল গরম হয়ে গেছে, এবার কচুরিগুলো গরম করতে দিয়েছি। এটা কিন্তু তোমার নয়, তোমারটা এখানে। মুখ ঘুরিয়ে নিল। ব্রেকফাস্ট রেডি, এবার করে নাও। আর এই যে আমাদের ঘটোৎকচ সবসময় আমাদের পাশে বসে থাকে। করার পর অবস্থা দেখো। এ হয়েছে হয়েছে বাবু হয়েছে, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো, ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও। হ্যাঁ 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 শুয়ে পড়ো, যাও বারান্দায় যাও তো, রোদ শোকাও গাটা। চলো বারান্দায় চলো, আসো বারান্দায় চলো, আসো, চলো চলো বারান্দায় চলো, চলো, আমার পেছন পেছন যাচ্ছে, চলো চল রোদে শোকাও একটু। এখানে থাকো একটু কিছুক্ষণ, শান্তি নেই জীবনে ওর এক ফোঁটা।
মোটা হলে হবে না, মোটা না, পাতলা লাগবে। হ্যাঁ, ওই যে আপনার ওই যে 4 ইঞ্চি ওই পাইপটা লিক করছে না, 4 ইঞ্চি পাইপটা।
সন্ধ্যাবেলা দুজনে মিলে একটু বেরিয়েছি, কটা জামা কাপড় একটু টেলারের কাছে দিতে যাব। কটা জামা কাপড় কিনেছিলাম এ থেকে, মিশো থেকে, তো সেগুলোর একটু স্টিচিং ডিফেক্ট হয়েছে, সেগুলো একটু ঠিক করাতে যাচ্ছি। এখন একটু চিকেন আনতে এসেছি, সামনে টেলারের যেখানে যাওয়ার কথা সেটা বন্ধ। দেখি একটু ওইদিকে যাবো, বাজারের দিকে, ওটা খোলা পাই কিনা। ছোট্ট ছোট্ট বাচ্চা করছিস, ওরে বাবা। কি গো? ঝাল থাক, মিডিয়াম, খুব বেশি না।
লঙ্কায় তো ঝালই হচ্ছে না।
হ্যাঁ, আমরা তো বাজার থেকে কিনে নিয়ে যাচ্ছি, লঙ্কায় ঝাল নেই।
লঙ্কাতে।
না থাক।
আসসালামু আলাইকুম। তো কি আছে বলো? না, মানুষকে ভালো কথা বেশি তো তাই। হ্যাঁ, না না, এমনি ওই যে গাইবান্ধা ফ্যাক্টরি আছে না, গাইবান্ধা আছে মুক্ত ফ্যাক্টরি না, তাই ওই যে
বাড়ি ঢোকার সময় চাঁদটা দেখলাম, দেখো কি অপূর্ব লাগছে। কালকে বুদ্ধ পূর্ণিমা গেছে, পুরো লাইট এত সুন্দর চারিদিকে ছড়াচ্ছে। আমরা এত সুন্দর চাঁদটাকে দেখে উপরে চলে এসেছি, এত ভাল লাগছে দেখতে, দেখো অপূর্ব।
হ্যাঁ,
আজকে ওয়েদারটাও ভালো ছিল, আরও ভাল লাগছে, পরিষ্কার আকাশ তো।
পূর্ণিমার চাঁদ দেখার জন্য ছাদে এসব ব্যাগ ফ্যাগ নিয়ে ঘরে না ঢুকে চলে এসেছে টানতে টানতে আমাকে। মানে কোনো মানে হয়?
টেলারের দোকান খোলা পাইনি, আবার সেই বয়ে বয়ে আনলাম এতগুলো জামা কাপড়।
ঘেমে পুরো স্নান করে যাচ্ছি এই গরমে।
দেখতে খুব ভালো লাগছে চাঁদটা। চলো এবার নিচে যাই। দাও, তুমি তো খেলার জন্য নিয়ে এলে, নিয়ে নিচ্ছ কেন? দাও দাও না, আর মিষ্টি মুখ করে টেনে নিলে কি করে হবে? দাও। এটা কে রে? এটা কে রে? এটা কে রে? খঞ্চু, দাও না। হাতে গুজে দিয়ে টেনে নেওয়ার মানেটা কি হলো? কি হলো মানেটা কি হলো বলো? দাও না, দাও না। দেবে না তো? পেছন ঘুরিয়ে যে বসে, আমি চলেই যাচ্ছি, টাটা, আমি চলে যাব।
এখন হাতে দিচ্ছ কেন? কুচু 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 কুচু। তো চিকেন এনে চিকেন টিকেন ধুয়ে সমস্ত ফ্রিজে গুছিয়ে নিলাম। এবার কিছুটা 5-6 পিস চিকেন রেখে দিয়েছি, ওটাকে এবার একটু Chicken pakoda বানাবো। তো কীভাবে কী করি একদম সিম্পল প্রসেসে বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। প্রথমে অল্প করে দিচ্ছি আদা রসুন পেস্ট, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু সয়া সস, আর দেবো কয়েক দানা চিনি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। ডুবো তেলে আমি ভাজছি না, একদম অল্প তেলেই ভাজবো। এবার একটা একটা করে দিয়ে এবার এটাকে একটু চাপা দিয়ে রাখলাম, একটু চিকেনটা সিদ্ধ হয়ে যাক। যেহেতু আমি ম্যারিনেশনের সময় পাইনি তাই একটুখানি চাপা দিয়েই করছি। Without any coating chicken pakora আমাদের রেডি। এবার এটাকে তুলে নিই। রেডি আমাদের Chicken pakoda. এটাকে সুন্দর করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাশে একটু চাট মশলা নিয়ে নিয়েছি। খুব ভালো লাগে, এটা একদম সিম্পল ছিমছামের ওপর হয় এটা। বলটা কোলের মধ্যে ধাপাস করে ফেলে দিচ্ছে, ধাপাস করে ফেলে দিচ্ছে। টাটা।